চিজ মানে কি শুধু সুস্বাদু স্ন্যাক্স? না, আপনার শিশুর পুষ্টির জন্য এটা হতে পারে এক অসাধারণ উপাদান। আজকের ভিডিওতে জানাবো চিজ কি, কখন থেকে বাচ্চাকে দেওয়া যাবে, কিভাবে সংরক্ষণ করে রাখবেন আর কি কি উপকারিতা আছে এর ভিতরে, কিভাবে কিভাবে চিজ কোন খাবারের মধ্যে দিবেন সেটা শেয়ার করব আপনাদের সাথে। আচ্ছা, চিজ হলো দুধ থেকে তৈরি এক ধরনের দানাদার খাবার। এতে থাকে protein, calcium, vitamin A, B twelve R fat. শিশুদের শরীর ও মস্তিষ্কের গঠনে এগুলো খুবই উপকারী। আর যেসব বাচ্চারা একদম আন্ডারওয়েট, ওয়েট গেইন করতে এটা কিন্তু খুবই সাহায্য করে। চিজ খেলে যেসব বাচ্চারা আন্ডারওয়েট তারা কিন্তু খুবই তাড়াতাড়ি ওয়েট গেইন করে ফেলবে। কিন্তু সব চিজ একরকম নয়। বাচ্চাদের জন্য সবচেয়ে উপযোগী হলো pasteurised cheese, cottage cheese, cream cheese. আর অ্যাভয়েড করবেন যেগুলো, সেগুলো হলো খুব বেশি লবণযুক্ত ও প্রক্রিয়াজাত চিজগুলো। কখন থেকে শিশুকে চিজ দেওয়া যাবে? চিজ বাচ্চাকে দেওয়া শুরু করা যায় যখন সে আট থেকে নয় মাস বয়সে পৌঁছায়। তবে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। শুরুতে এক চিমটি করে দিয়ে দেখুন শিশুর শরীরে কোনো অ্যালার্জি হয় কিনা। যদি দুধজাত পণ্যে অ্যালার্জির ইতিহাস থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রথম দিকে সেদ্ধ করা সবজি বা ভাতের সঙ্গে হালকা করে চিজ মিশিয়ে দিন। এক বছর পার হলে ছোট ছোট কিউব করে স্ন্যাক্স হিসেবেও দেওয়া যায়। আমি আমার বেবিকে এক বছরের পর থেকে এই চিজটা দিচ্ছি। আলমারাই ব্র্যান্ডের এই চিজটা, এটাতে মোট আট পিস থাকে, আবার ষোলো পিস বত্রিশ পিসেরও পাওয়া যায়। আট পিসের এইটাই আমি বেশিরভাগ কিনে থাকি। তো আর চেষ্টা করি একটা কিউব একবারে খাওয়ানোর। আর বিভিন্ন খাবারের সাথে কিন্তু এটা দেওয়া যায়, যেমন নুডলস, তারপরে ওটস, সুজি, আরও বিভিন্ন খাবারের সঙ্গে অ্যাড করতে পারেন। যেহেতু এটা একদম নরম জাতীয় খাবার, খুব সহজেই একবারে মেল্ট হয়ে যায়। চিজ শুধু সুস্বাদু না, এতে কিন্তু রয়েছে দারুণ সব উপকারিতা। ক্যালসিয়াম রয়েছে যা দাঁত ও হাড় মজবুত করে, রয়েছে প্রোটিন, শরীর গঠনে সাহায্য করবে, রয়েছে ফ্যাট, বাচ্চার শক্তি এবং ব্রেন ডেভেলপমেন্টে কাজ করে, ভিটামিন এ যা চোখের জন্য কিন্তু খুবই উপকারী, জিঙ্ক, সি ও বি টুয়েলভ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। সবচেয়ে ভালো ব্যাপার, বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করে। আর এটাকে সংরক্ষণ করে রাখবেন কিভাবে? আর এটার গায়ে কিন্তু মেয়াদ লেখা থাকে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এটা ব্যবহার করা যাবে। যদি আপনি এটা আনপ্যাক না করে থাকেন, প্যাকেটজাত মেয়াদ পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। রুম টেম্পারেচারে রাখলেও কোনো সমস্যা নেই। আর যদি আপনারা এটা আনপ্যাক করে রাখেন তাহলে কিন্তু এটা অবশ্যই নর্মাল ফ্রিজে রাখতে হবে। আর চেষ্টা করবেন একটা কিউব একবারে খাওয়ানোর। যদি একটা কিউবের অর্ধেক খেয়ে আবার রেখে দেন তাহলে ওটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, একটু হলদে হলদে ভাব হয়। তো তাড়াতাড়ি খাওয়ানোর চেষ্টা করবেন একটা কিউব, বা অর্ধেকটা খেয়েছেন অর্ধেকটা খাওয়াইছেন, দেখা যাচ্ছে একদিনের মধ্যেই আরেকটা অর্ধেকটা খাওয়ান খাওয়াই ফেলবেন। তবে মনে রাখবেন চিজ খাবার, ওষুধ না, বাড়াবাড়ি করবেন না। সপ্তাহে দুই থেকে তিন দিন অল্প করে দিলেই যথেষ্ট।
আমার বাচ্চা একবারে সরাসরি যে ট্রায়াঙ্গেল পিস এটা ওভাবে খেতে চায় না, বিভিন্ন খাবারের সাথে অ্যাড করে দিলে সে খুব মজা করে খায়। আর হ্যাঁ, আপনারা বাচ্চার জন্য কোন চিজ বেশি পছন্দ করে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আলমারাই ব্র্যান্ডেরই চিজটা ইউজ করছি, আপনারা কোন কোন ব্র্যান্ডের চিজ বাচ্চাকে খাওয়ান সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানবো আপনি বাচ্চাকে কিভাবে চিজ দেন।